আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে দেখাবো যে খুব সহজভাবে কিভাবে প্লেট পরিষ্কার করে ফেলতে পারেন। মেলামানের প্লেট সবারই কম বেশি বাড়িতে থাকে, একদম লালচে হয়ে যায়, দেখতে খুবই খারাপ লাগে, তখন মনে চায় না যে ওই প্লেটে কোনো খাবার খাই। এই জন্য আজকে দেখাবো খুব সহজভাবে, আজকে ভিডিওটি ফলো করুন। প্রথমে আমি একটি দেখতেই পাচ্ছেন একদম লাল একটা প্লেট আপনাদের দেখাচ্ছি, এটাকে আজকে আমি পরিষ্কার করে দেখাবো। তারপর নিয়ে নিয়েছি এখানে উপকরণ হিসেবে যে বালু আর লবণ। এই বালুটা হলো আমরা যে ঘর নির্মাণ কাজে ব্যবহার করি সেই বালু, একটু ধারালো হবে, এতে পরিষ্কার করতে সাহায্য করবে। আর লবণটা নিয়ে নিয়েছি মোটা লবণ, আপনি ইচ্ছা করলে চিকন লবণটাও নিতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন এই যে লবণ, এই লবণটা যে কোনো একটা লবণ হলেই হয়, মোটাটা একটু ধারালো হয়, এই জন্য আমি মোটা লবণটা নিয়েছি। তারপর এই দুইটা একসাথে মিক্স করে সুন্দরভাবে আর একটা তারের সোবা নেব আমি এখানে ঘষা মাজার জন্য। তারপর আমি লবণ বালু সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। তারপর দেখতেই পাচ্ছেন এখানে আস্তে আস্তে হালকাভাবে ঘষতে থাকবো, একটু সময় ধরে ঘষতে হবে। আস্তে আস্তে হালকাভাবে চারো সাইড থেকে পরিষ্কার করতে হবে, ঘষে নিতে হবে। আর বেশি তাড়াহুড়ো করলে চলবে না, কারণ অল্প সময়ে আমি পরিষ্কার করে দেখাবো আপনাদের, দেখতে থাকুন। প্রায়ই দেখেই পাচ্ছেন যে পরিষ্কার হয়ে আসছে, লালচে যে ভাবটা আছে সেটা কিন্তু এখন আর থাকছে না, সেটাও তুলে উঠে আসছে। আর এটা হয় পানির আয়রনের কারণে, আমরা যে পানিটা ব্যবহার করি সেটার ফলে চারো সাইডে লাল হয়ে যায়। আর আমরা যে মাংসটা খাই বা হুইল পাউডার বলুন বা যাই বলুন, প্লেটের উপরে যদি পড়ে তাহলে লালচে হয়ে যায়, ওই দাগটা সহজে উঠতে চায় না। এই জন্য মাঝে মাঝে প্লেটগুলো পরিষ্কার করে নিতে হয়, তাহলে দেখবেন আর ওই প্লেট ফেলে দিতে হবে না, আপনি অনায়াসে পরিষ্কার করে একদম নতুন চকচকে করে নিতে পারেন প্লেট। তারপর দেখতেই পাচ্ছেন যে সাদা কালার হয়ে আসছে, লাল আবরণ যেটা ছিল সেটা কিন্তু অনেকটাই উঠে এসেছে। কিন্তু তারপর একটু ভালোভাবে ঘষে নিতে হবে যেন চারো সাইড থেকে লাল আবরণটি উঠে যায়। এই কারণে আমাদের অনেক প্লেটই কিন্তু ফেলে দিই, কারণ এইসব প্লেটে খাওয়া যায় না, কারো সামনেও দেওয়া যায় না। এই জন্য মাঝে মাঝে পরিষ্কার করে রাখলে দেখবেন একদম শুকিয়েছে, যেভাবে প্লেট তুলে রাখেন ঠিক ওই রকম নতুন হয়ে যাবে। তারপর দেখতেই পাচ্ছেন যে সুন্দরভাবে উঠে এসেছে, এখন কিন্তু লালচে ভাবটা আর নেই। দেখুন লালচে ভাবটা কিন্তু এখন আর নেই, সাদা হয়ে এসেছে একদম নতুনের মতো। তারপরও আবার কিছুক্ষণ সময় ভালোভাবে ঘষে নিতে হবে। তারপর আপনি এক এক করে সব প্লেটগুলি এভাবে অনায়াসে পরিষ্কার করে নিতে পারেন। আপনার ঘরে আর কোনো পুরনো প্লেটই থাকবে না, সবই মনে হবে যেন নতুন চকচকে। তারপর দেখুন একটু সময় নিয়ে ধৈর্য ধরে কাজ করলে কিন্তু সব কিছুই করা সম্ভব হয়। তারপর দেখতেই পাচ্ছেন লবণে আর বালুর যে ধারালো একটা ভাব আছে, আর এই সোবাটা যেটা আমি তারের সোবাটা নিয়েছি সেটা তিনটা মিলেই কিন্তু একদম ঘষা মাজার ফলে নতুন হয়ে এসেছে। আমি এখন ধুয়ে দেখাচ্ছি প্লেটটা কতটা পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন একদম ক্লিন পরিষ্কার হয়ে গেছে।
দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। এখন কিন্তু মনে হচ্ছে যে নতুন একটা প্লেট বাজার থেকে কিনে এনেছি, তাই না? দেখতেই পাচ্ছেন কীরকম পরিষ্কার হয়েছে। আপনি এভাবে বাড়িতে সব প্লেট পরিষ্কার করে নিতে পারেন। আমার এই ভিডিও টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এভাবে যদি আপনি পরিষ্কার করেন তাহলে আপনার অনেক উপকারিতা আসবে আর আপনার সংসারে অনেক টাকাও বেঁচে যাবে নতুন কেনা থেকে। দেখতেই পাচ্ছেন পুরনো জিনিস কিভাবে নতুন করা হয়। আর আমার পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন। যে যেখান থেকে এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।